কলকাতার রাজপথে আমরা বুদ্ধিজীবীদেরকে পথে নামতে দেখেছি, চাকরি প্রার্থীদেরকে দেখেছি, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে নানা ইস্যুতে পথে নামতে দেখেছি, রাজনৈতিক দলকে তো পথে মিছিল করতে দেখেছি। কিন্তু মহারাজ, কোনোদিন কি ভেবেছিলেন আপনাকে বা আপনাদের মতো অসংখ্য সাধু সন্তদেরকে পথে নামতে হবে?
আমরা তো কখনো ভাবতেও পারিনি এইভাবে সাধুদেরকে রাস্তায় নামিয়ে নিয়ে আসবে। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদের সেটা নামতে বাধ্য হয়েছে। আমরা শাস্ত্র অনুযায়ী জানি যে ভগবান গীতায় তিনি নিজে মুখে বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম। যখন যখন ধর্মের গ্লানি এবং অধর্মের প্রাদুর্ভাব ঘটে, তখন ভগবান প্রকটিত হয়ে সেই অসুরদেরকে বিনাশ করার জন্য তিনি আবির্ভূত হন। একবার নয়, বারবার, অনন্তবার, অসংখ্যবার। বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে সেই ভাব না নিয়ে আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। একটাই কারণ, আজকের যে পরিস্থিতির বাতাবরণ সারা বাংলা জুড়ে তৈরি হয়েছে, শুধু ভারত, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ তথা বহির্বিশ্বেও নানান জায়গাতে এই সাধু সন্তদের যে অপমানজনক, অপমানসূচক কিছু কথা বলেছেন। আপনারা হয়তো ভাববেন বা বলবেন যে পার্টিকুলার কয়েকটা মঠ মন্দির মিশন অথবা একজন স্বামীজিকে কেন্দ্র করে আপনাদের বলছেন, কেউ একজন রাজনৈতিক প্রভাব বিস্তার করার জন্য, কিন্তু তা কিন্তু নয়। যিনি বলছেন তিনি তার বোঝা উচিত যে কাকে কোন উদ্দেশ্য করে কোন সমাজকে তিনি বলছেন। আজকে আমরা বঙ্গীয় সাধু সমাজ, সন্ত সমাজ আজকে রাজপথে নেমেছে। খুব দুঃখজনক ভাবে বলতে হয়, দুঃখের সহিত বলতে হয়, আজকে গুরু মহারাজ অর্থাৎ আচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ যে সংঘকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সেবার আদর্শকে উদ্বুদ্ধ করে, সেবার আদর্শ নিয়ে যাদেরকে তৈরি করেছে সন্ন্যাসী সম্প্রদায়, এই ভারত সেবাশ্রম সংঘ কিসে নেই?
দুর্ভিক্ষ, মহামারী, খরা, বন্যা, প্লাবন সমস্ত জায়গায় তাদের সেবার পসরা নিয়ে যেখানে সরকারও পৌঁছাতে পারে না, তার আগে সর্বত্যাগী সন্ন্যাসীরা সেখানে পৌঁছে যায়। গুরু মহারাজ বলছেন যে সঙ্গ, সংঘ নেতা আর সঙ্ঘবাণী তিনে এক এবং একে তিন। তাই তো একজন সন্ন্যাসীকে উনি, যিনি আর কি রাজনৈতিক প্রভাব বিস্তার নিজের স্বার্থ সিদ্ধির জন্য একজন সাধুকে কেন্দ্র করে বলেছেন, এটা সমস্ত সন্ন্যাসী সম্প্রদায়ের মধ্যে এই ভাবটা পৌঁছে গেছে যে তাদেরকে অপমান করছেন। সন্ত কে সাধু কে সাধু নয় তিনি কেন বিচার করবেন, যার প্রতিবাদে আজকে আমাদের রাজপথে নামতে আমরা বাধ্য হয়েছি।
মহারাজ, অনেকেই মনে করছেন যে এই যে আপনাদের স্বাভিমান পদযাত্রা, এর পিছনে কোনো রাজনৈতিক এজেন্ডা নেই তো? এ বিষয়ে আপনি কি বলবেন?
আমরা সন্ন্যাসী যারা রয়েছি আমরা কখনোই রাজনীতি করি না। হ্যাঁ, এক একজনের নীতি ও আদর্শ রয়েছে, এক একজন এক একজনের আদর্শে তারা চলতে পারে। রাজনৈতিক নেতারা রাজনীতি করে, কিন্তু সমস্ত সন্ন্যাসী সম্প্রদায়, সাধু সন্তরাও তাদেরও একটা নীতি রয়েছে। সেই নীতিটার নাম কি? যারা রাজনৈতিক নেতা রাজ রাজনীতি করে তারা নেতার নেত্রী রয়েছে, আর আমরা করি ধর্মনীতি। আমরাও নীতি করি, তবে আমাদের ধর্মনীতি। আমরা সরাসরি রাজনীতি না করলেও আমরা ধর্মনীতিতে বিশ্বাসী এবং ধর্মনীতি আমাদের জীবনের সারবত্তা।
তার মানে আপনাদের এই পদযাত্রা, এই যে মিছিল, এর পিছনে কোনো রাজনৈতিক অঙ্গুলি হেলন নেই বলে আপনি মনে করছেন, দাবি করছেন?
না, সম্পূর্ণ সম্পূর্ণভাবে স্বাতন্ত্রিক স্বতন্ত্রভাবে সাধু সন্তদের এই স্বাভিমান যাত্রা আমরা সবে তো বঙ্গ বঙ্গ সন্ত সমাজ এই আমাদের স্বাভিমান যাত্রায় সামিল হয়েছে, তাও সম্পূর্ণ সাধুরা এত অল্প দিনের নোটিশে, দু তিন দিনের নোটিশে এসে পৌঁছাতে পারেনি, সব জায়গা থেকে একত্রিত হতে পারেনি। যদি সমস্ত সন্ত সমাজ, সারা ভারতবর্ষের সন্ত সমাজ একত্রিত হয়, পশ্চিম বাংলায় পা রাখার মতো জায়গা সাধুদের আর অবশিষ্ট থাকবে কিনা সন্দেহ। যদি সমস্ত সন্ত সমাজ এর প্রতিবাদে গজরে ওঠে এবং সকলের সকল সন্তদের হৃদয়ে আঘাত লেগেছে, একজন সন্ন্যাসীকে আঘাত করা মানে সমস্ত সন্ন্যাসীর হৃদয়ে আঘাত করা।
মহারাজ, বিগত দিনে আপনার স্মরণে এরকম কি কোনো ঘটনা মনে পড়ছে বা অতীত ঘাঁটলে কি এরকম ঘটনা আসে যেখানে শাসক দলের কোনো একজন নেতা বা নেত্রীর কথা এতটাই হৃদয় বিদারক যার জন্য আপনাদের মতো মানুষকেও পথে নামতে হচ্ছে, যারা সব সবকিছু ত্যাগ করে একটা আদর্শ নিয়ে আপনারা এগিয়ে চলেন, একটা ধর্ম পথে আছেন?
সত্যি কথা বলতে বিগত একশো বছরের ইতিহাসেও আমার মনে হয় এই স্বাধীন ভারতের স্বাধীনতা লাভ করেছি আমরা পঁচাত্তর বছর হলো, বিগত একশো বছরেও এই রকম কোনো এক রাজনৈতিক বিশেষ মর্যাদা সম্পন্ন দায়িত্বে থেকে রাজ্যের মুখ্য ভূমিকায় পালন করে সেই জায়গা থেকে আজকে এমন কিছু মন্তব্য করেছে, বিগত একশো বছরের ইতিহাসেও এরকম ভাবনাটা বা এইরকম পদযাত্রা বা এইরকম রাস্তায় নেমে এসে সাধুদের প্রতিবাদ এই বাংলা দেখেনি।
মহারাজ, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে আপনি বা আপনারা যথেষ্ট ওয়াকিবহাল, কিন্তু আপনাদের একটা জীবন দর্শন আছে, আপনাদের একটা চর্চা আছে, আপনারা সেই নিয়েই থাকেন। কিন্তু এই আপনাদের মতো সাধু সন্তদের যদি রাজনীতিতে আগমন ঘটে তাহলে সমাজে কিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারে, বা রাজনীতিতে সাধু সন্তদের আসাটা কতটা জরুরি বলে আপনি মনে করেন মহারাজ?
সত্যি কথা বলতে ভারত সেবাশ্রম সংঘ যখন যুগাচার্য জাতি সংগঠক আচার্য শিবাবতার কল্পতরু স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন, তিনি প্রথমেই বলেছিলেন এটি একটি অরাজনৈতিক, অসাম্প্রদায়িক, আধ্যাত্মিক সেবামূলক প্রতিষ্ঠান। সেই জায়গা থেকে আমরা রাজনীতিতে আসিনি এবং আসবো না। তবে হ্যাঁ, ধর্ম রক্ষিত রক্ষিতং, ধর্মের জন্য, ধর্ম রক্ষা করার জন্য যদি গুরু মহারাজ বলছেন যে যুগোপযোগীর ভিত্তিতে জাতির পুনর্গঠন প্রয়োজনে, সাধুরা বলে থাকে সবসময় একটা কথা, অহিংসা পরম ধর্ম। কিন্তু ওর পুরো শ্লোকটা অনেকেই বলতে চায় না বা বলে না, অহিংসা পরম ধর্ম, হিংসা ধর্ম তথৈবচ। ধর্মের জন্য যদি হিংসার পথ অবলম্বন করতে হয় তাতে কোনো পাপ নেই। আর রাজনীতি তো হিংসার রাজনীতি নয়, রাজনীতি হচ্ছে রাজার নীতি। বর্তমান পরিস্থিতি অনুযায়ী সেই রাজনীতি গেছে অপনীতি হয়ে, রাজনীতি গেছে, রাজনীতিতে ভ্রষ্টাচারে ভরে গেছে, রাজনীতি মানে একদম নষ্ট নীতিতে পরিণত হয়ে গেছে। যার পরিপ্রেক্ষিতে যদি সাধু সন্তরা রাজনীতিতে আসে, বা আমরা যদি সেই দৃষ্টিকোণ থেকে দেখি, বর্তমান আমরা উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে আমরা দেখতে পাচ্ছি যে তার রাজ্যে কতটা সুশাসনে পরিণত হয়েছে। আমরা চাই সব সময় এই ধর্মরাজ্য, ধর্ম সংস্থাপন স্থাপন হোক, ধর্মের সংস্থাপন হোক। তার জন্য সাধু সন্তরা আসলে রাজনীতিতে, আমি মনে করি, আমি আমার ব্যক্তিগত মত পোষণ করছি যে সাধু সন্তদের কোনো কিছু হারাবারও নেই, কোনো কিছু পাবারও নেই, তাদের কোনো কিছুই নেই।
তারা নিজের শ্রাদ্ধাদি সমস্ত কিছু জীবিত থাকা অবস্থায় তারা সম্পূর্ণ কাজ করেও তারা নির্ভীক, তাদের কোনো কিছু হারাবারও নেই, তাদের কিছু পাওয়ারও নেই। দেখুন, যারা বর্তমান সময় রাজনীতিতে আসে তাদের সকলেরই আত্মকেন্দ্রিকতায় ভরপুর তাদের মন। আজকে আমি রাজনীতিতে গেলে কি পাবো, কাকে মারবো, কি চুরি করব, কি ডাকাতি করব, কাকে কি করব না করব, এই ভাবনার চিন্তাটাই সকলের। আমার একটা বাড়ি আছে, তিনটে বাড়ি চাই, আমার একটা গাড়ি আছে, পাঁচটা গাড়ি চাই। তাহলে সেই রাজনীতিতে কি কখনো, সেই রাজনীতিতে কখনো কি সমাজের ভালো হতে পারে? আর সাধু সন্তদের তো কোনো পাওয়ার নেই, হারাবারও নেই। অতএব যেটাই করবে মানুষের সেবার জন্য করবে। রাজনীতি হচ্ছে মানুষের সেবার কাজ করার জন্য। সেই রাজনীতি যদি আহ নিজের আত্মকেন্দ্রিকতায় এসে যায়, তাহলে তো সেই রাজনীতি আহ যেমন হচ্ছে তেমনই হবে। কিন্তু সাধু সন্তরা যদি সেই রাজনীতিতে আসে, আমার মনে হয় সেই রাজনীতি সুষ্ঠু রাজনীতিতেই সম্পূর্ণ হবে এবং সেটা ধর্মনীতিতে পরিণত অবশ্যই হবে এবং ধর্মরাজ্য স্থাপন হবে।
মহারাজ, গতকালের পদযাত্রাতে অনেক টেলিভিশন চ্যানেলে আপনাকে আমরা বলতে শুনেছি, সেখানে আপনি উপস্থিত ছিলেন একেবারে প্রথম সারিতে সেই পদযাত্রায়। তো গতকালের এই আপনাদের সাধু সন্তদের যে স্বাভিমান পদযাত্রার মধ্যে দিয়ে আপনি বা আপনারা সমাজকে এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে এবং বিশেষ কোনো একটি বা কয়েকটি দলকে কি বার্তা দিতে চাইলেন?
আমরা সাধুদের এই স্বাভিমান, এই স্বাভিমান উপলক্ষে যদি আমরা বলতে চাই, এবং কাল গতকালকের যে আমাদের পদযাত্রা ছিল, এটা শুধু পশ্চিম বাংলা নয়, সারা ভারতবর্ষ এবং সারা বিশ্ব দেখেছে। আজকে আমাদের রাস্তায় নামতে হয়েছে কেন, কি কারণ? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধু সন্তদের এবং কয়েকটা প্রতিষ্ঠানকে, রামকৃষ্ণ মিশন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইস্কন এবং বিশ্ববরেণ্য যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের প্রতিষ্ঠিত এই বিশ্ববরেণ্য ভারত সেবাশ্রম সংঘকে যেভাবে যে ভাষায় আক্রমণ করেছে, তার প্রতিবাদে আমাদের এই স্বাভিমান যাত্রা। এই স্বাভিমান যাত্রার মধ্য দিয়ে আমরা একটা বার্তা বার্তাই দিতে চাই সমস্ত সমাজকে এবং সমস্ত রাজনৈতিক নেতাদের, সমস্ত মানব জাতিকে, যে এটা শুধু পশ্চিম বাংলার মানুষ দেখলো যে সাধুরা আজকে পথে নেমে তাদের প্রতিবাদ নয় শুধু, তারা চাইলে অনেক কিছুই করতে পারে। তবে হ্যাঁ, সবাইকে আমরা এই বার্তাই দিতে চাই যে আপনারা ভুলেও সন্তদের যারা ঘর বাড়ি মান সম্মান আত্মীয় স্বজন পরিবার স্বার্থকে ত্যাগ করে যারা সমাজের সেবায় আত্মনিয়োগ করেছে, তাদের অন্তত আপনারা কোনোভাবেই কখনোই কোনো দিনের জন্য এইভাবে কদর্য ভাষায় এবং অন্য কোনোভাবেও তাদেরকে হেয় বা অসম্মান করবেন না। ভবিষ্যতে এ তো পশ্চিমবাংলা সবে নামমাত্র আমরা স্বাভিমান যাত্রার মধ্য দিয়ে সবাইকে বুঝালাম যে এটা ঠিক নয়। প্রয়োজনে এমনও কোনো কঠোর পদক্ষেপ আমরা নিতে পারি বা নিতে পারবো যাতে করে মানুষ বুঝবে যে অন্তত এই সর্বত্যাগী সন্ন্যাসীদের অপমান করা আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের কালচার নয়। সন্তদের আমাদের সম্মান শ্রদ্ধা যদি নাও করতে পারি, আমরা তাদেরকে অসম্মান করতে পারি না।
মহারাজ, শেষ প্রশ্ন আপনার কাছে আমাদের। আমাদের ভারতবর্ষে বহু ধর্মের অবস্থান, সেখানে আপনারা সনাতনীদের প্রতিনিধি এবং আপনার চোখে সনাতনীদের ভূমিকাটা কি হবে এই বহু ধর্মের ভারতবর্ষে?
বহু ধর্মের ভারতবর্ষ সনাতন আদর্শ নিয়ে যারা চলে, দেখুন সমস্ত সন্ত সমাজ যখন মানুষ এই ধরিত্রীর বুকে নিদ্রা যাপন করে, তখন সন্ত সমাজ তার শয্যা পরিত্যাগ করে রাত তিনটের সময় উঠে সকলের উদ্দেশ্যে প্রার্থনা করে, ওম সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের দুঃখ নিরাময় হোক, সকলের শান্তি হোক, সকলের কল্যাণ হোক, পার্টিকুলার একজনের জন্য নয়। তাই সন্তরা অর্থাৎ সন্ন্যাসী সম্প্রদায় সবসময়ই চায় এই ভারতবর্ষ তথা বহির্ভারতেও সনাতনী যারা রয়েছে, সনাতনী সনাতনকে যারা আশ্রয় করে রয়েছে, তারা আজকে এই বিভিন্ন গণমাধ্যমের মধ্য দিয়ে তারা একটা জিনিস স্পষ্ট যে সন্ত সমাজকে অপমান করে কেউ কোনোদিন ভালো জায়গায় থাকতে পারে না। সমস্ত সন্ত সমাজ আজকে সনাতনীদের উদ্দেশ্যে, সমস্ত মানব জাতিদের উদ্দেশ্য করে বলছে, বহুজন হিতায় বহুজন সুখায়, যে সন্ন্যাসীরা রয়েছে তাদেরকে সম্মান, শ্রদ্ধা এবং সনাতন আদর্শকে নিয়ে যদি আমরা আগামী দিনে চলতে পারি, তাহলে আমাদের উদ্দেশ্য এবং আদর্শ এবং অন্তে আমরা সেই সঠিক গন্তব্যস্থানে পৌঁছাতে পারব। সকলের সকলকে নমস্কার, সবাই ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। ওম শান্তি, ওম শান্তি, হরি ওম।
খুব ভালো থাকবেন মহারাজ, প্রণাম নেবেন।